গবেষণায় জানা যায় বিশ্বব্যাপী দুই পয়েন্ট তিন বিলিয়ন মানুষ দাঁতের ক্ষয়রোগে ভুগছে ও পাঁচশো তিরিশ মিলিয়ন বাচ্চা দাঁতের ক্ষয়রোগের শিকার। আরও জানা যায় যে পাঁচজনের মধ্যে একজন, অর্থাৎ প্রায় একুশ পার্সেন্ট প্রাপ্তবয়স্কের বিগত বারো মাসের মধ্যে একটি অন্তত দাঁতের গুরুতর সমস্যা তাদের দৈনন্দিন জীবনের কার্যকলাপকে ব্যাহত করেছে। কন্ডিশন এত সিভিয়ার ছিল যে তারা হাসা, দাঁত দেখানো বা খেতে অসুবিধা হচ্ছিল। অস্বস্তির কারণে দাঁত দেখা বন্ধ ছিল এ বারো পার্সেন্ট মানুষ, খেতে অসুবিধা ছিল নয় পার্সেন্ট মানুষের। আমরা হয়তো অনেকেই জানি না যে দাঁত আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী অংশ, এমনকি দাঁত আমাদের শরীরের হাড়ের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। তারপর দেখা যাচ্ছে দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে। এখন আমরা জানবো যে দাঁতের এই ক্ষয়ের কারণগুলো কী কী। দাঁতের ক্ষয়ের প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ঠিকভাবে ব্রাশ না করা। আমরা যদি ঠিকভাবে ব্রাশ না করি তাহলে আমাদের দুই দাঁতের ফাঁকে খাবার জমে যায় এবং দাঁতের সারফেসেও খাদ্যকণা জমে যায়। এতে প্রথমত শিরশির বা সেন্সিটিভিটি আমরা যাকে বলি, এবং পরবর্তীতে ব্যথা দেখা যায় এবং পরে dental caries এর মাধ্যমে দাঁত ক্ষয় হয়ে থাকে। দ্বিতীয়ত যদি আমি দাঁতের ক্ষয়ের প্রধান কারণ যদি আরেকটা বলতে পারি, সেটা হচ্ছে শক্ত ব্রাশ ব্যবহার করা। আমরা অনেকে ভাবি যে ব্রাশ যত শক্ত হবে আমাদের দাঁত তত ভালো পরিষ্কার হবে। শক্ত ব্রাশ ব্যবহার করলে দেখা যাচ্ছে যে দাঁত তো পরিষ্কার হচ্ছে, পাশাপাশি দাঁতের যে স্তরগুলো সেগুলো ক্ষয় হয়ে যাচ্ছে। আবার যদি আমরা শক্ত ব্রাশ দিয়ে দীর্ঘ সময় ধরে আর অনেক বেশি প্রেশার দিয়ে যদি ব্রাশ করি তাহলে দাঁত এবং মাড়ির যে সংযোগস্থল রয়েছে ওই বরাবর ক্ষয় হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের অনেকের পান, সুপারি, জর্দা খাওয়ার একটা বদভ্যাস রয়েছে। এগুলো খেলে দাঁতের চর্বণ পৃষ্ঠ বা অক্লুশাল যে সারফেস আছে এই অংশটা ক্ষয় হয়ে যায়, তখন দাঁতগুলো অনেক গ্লেজি হয়ে যায়, অনেকে ধারালো হয়ে যায় দাঁত, আবার দাঁতের হাইট যেটা আছে সেটাও কমে যায়। এছাড়াও আমাদের অনেকের দেখা যায় যে প্যাকেট জাতীয় খাবার বা কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়ার অভ্যাস থাকে, যেমন আমরা পেপসি, স্প্রাইট এগুলো খাই। এতে হয় কি আমাদের দাঁতের স্তরগুলো ক্ষয় হয়ে যায়। এছাড়াও আমাদের অনেকের পাকস্থলীর খাবার হজমে একটু সমস্যা থাকে। খাবার হজমের সমস্যা থাকলে পেটে যে অ্যাসিড তৈরি হয় এটা আমাদের মুখে চলে আসে, চলে এসে দাঁতের স্তরগুলোকেও ক্ষয় করে ফেলে। তাছাড়া বার্ধক্যজনিত কারণে বা বয়স হয়ে গেলেও আমাদের দাঁত ক্ষয় হয়ে যায়। এছাড়াও আমাদের দাঁত তৈরির যে মেইন উপকরণ যেমন হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ডি, এগুলো যদি আমাদের খাদ্য তালিকায় না থাকে তাহলে আমাদের দুর্বল এবং কম ঘনত্বের দাঁত এবং হাড় তৈরি হয়। এতে আমাদের অস্টিওপোরোসিস নামক রোগ হওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায় এবং এর ফলে দাঁতও অনেক ক্ষয় হয়। দাঁতের চারপাশে যে সাপোর্টিং বোনটা আছে এই বোন যদি ক্ষয় হয়ে যায় তাহলে দাঁত নড়ে যায় এবং একসময় পড়ে যায়।